হ্যাঁ, 300-400 বাড়ি আছে যে আমাদের মধ্যে যে আমরা 20টা মানুষ কষ্টের টাকা, অনেক কষ্টের টাকা, জানেন, অনেক কষ্টের টাকা। তো এই বাড়িটা মারলো, আরগুলো আমি কি অপরাধ করছি? আমরা 20টা মানুষ কষ্টের টাকা দিয়ে এটা করতেছি। রাজউকের অনুমতি এখানে কারো নাই গা। এখানে কেরানীগঞ্জে রাজউকের অনুমতি নাই, কেরানীগঞ্জের মধ্যে রাজউকের অনুমতি কারো নাই।
মনে হয় না, আপনি বললাম না 450 475 বাড়ি, এর মধ্যে একটা বিল্ডিং অনুমোদন নেওয়া এখন অবৈধ করে আলাইছে।
নাই নাই, তার মানে সে তারা অবৈধ বাড়ি সবগুলো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এখন আপনি বলতেছেন কি অবৈধ বাড়ি কি চলতেই থাকবে নাকি থামাবো আমরা? থামাইতে হবে তো আমাদেরকে, থামাইতে তো হবে নাকি?
না অলরেডি শেষ, বাকি বেশি সীমিত 4-10টা বাড়ি বাকি আছে। হ্যাঁ,
থামাইতে হবে না? প্রথম করতেছে, এখন এখন শুরু করছে, ওনাকে তো আটকাতে হবে, তাই না? যিনি উঠাই ফেলছে মামলা, তাকে তো আপনি এখন ধরে লাভ নেই, যিনি এখন শুরু করছে তাকে তো আটকাতে হবে, এই জন্যই আসা।
না তাহলে আপনাদের প্ল্যান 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 ঠিক আছে।
আপনারা জায়গাটা নিছেন কার থেকে? আপনারা জায়গাটা ক্রয় করছেন কার থেকে?
মালিকানা এখানে যারা মালিক ছিল
মালিকানাধীন না হাউজিং থেকে?
হ্যাঁ, মালিকানা
মালিকানা
মডেল টাউন যেটা, এটা একটা হাউজিং না?
আমরা নিচ্ছি মালিকানা থেকে।
যার যার মালিক, এটা পুরো অনেক আগের থেকে আপনার, এটা তো গাড়া ছিল।
আপনাদের নকশা নাই এখানে? সাইটে তো নকশা থাকে, সাইট ইঞ্জিনিয়ার আছেন
হ্যাঁ, ইঞ্জিনিয়ার আছে,
তো ওনাকে নকশাটা নিয়ে আসতে বলেন, ঠিক আছে?
আপনি কি দেখতেছেন?
তো ওনাকেই পাঠান না, উনি যে ডেকে নিয়ে আসুক। আপনি এখানে দাঁড়ান।
উনি আপনি থাকেন, আপনি থাকেন, ওনাকে বলেন ডাকতে নিয়ে।
রাজউকের অনুমোদিত নকশাটা নিয়ে আসতে বলেন,
মালিকের হলে মালিক হলো জাকির ভাই।
ঠিক আছে? আপনারা যে মানে বিল্ডিং করছেন, বিল্ডিং এর যে নকশাটা কি রাজউক থেকে অনুমোদন করা হয়েছে?
এটা তারা বলতে পারবে, এটা আমাদের না। এই নকশা আমরা হলো আমাদের মালিক তো যা কিনছে ওটা লেগে আসছে।
তাহলে আপনি কেন আসছেন? ভিতরে ছিলেন তো এত জোরে ভাঙাভাঙি হইতেছে, আপনি আসেন নাই কেন?
মালিকের নামটা নিয়ে নাও, আফজাল হোসেন।
আপনি শুনেন নাই?
আফজাল হোসেন।
তো এইটুকু রাস্তা খালি রাখলেন কেন? এটাও নিয়ে নিছেন।
হ্যাঁ, 300-400 বাড়ি আছে যে আমাদের মধ্যে যে আমরা 20টা মানুষ কষ্টের টাকা, অনেক কষ্টের টাকা, জানেন, অনেক কষ্টের টাকা। তো এই বাড়িটা মারলো, আরগুলো আমি কি অপরাধ করছি? আমরা 20টা মানুষ কষ্টের টাকা দিয়ে এটা করতেছি। আমারটা যে বাড়ি মারলো, আরো যে 300-400 বাড়ি আছে মডেল টাউনের মধ্যে।
এটা নিয়ম মেনে, নিয়ম অনুসারে করেছেন নাকি নিয়ম বহির্ভূত?
এনে আওয়ামী লীগের নেতা
রাজউকের তো আগে কোনো সিস্টেম ছিল না এখানে 24 সালের পরে
সব আওয়ামী লীগের নেতা সব বাড়ি, সেই বাড়িতে একটা টাচ দেওয়া হয় নাই।
তার দেওয়া নেই।
আওয়ামী লীগের বড় বড় নেতা হেনা বাড়ি, একটা বিল্ডিং টাচ দেওয়া হয় নাই। আমাদের বিল্ডিং কেন টাচ দেওয়া হলো, ভাঙা হলো?
20টা মানুষের
ঠিক আছে,
এখন কি আওয়ামী যুগ আছে কিনা?
না,
এখন তো আওয়ামী লীগ যুগ নাই, তো তাদের তো রয়ে গেছে গা, তারা তো রয়ে গেছে গা বাংলাদেশে সারা সব একটু বড় বড় বিল্ডিং।
আচ্ছা, আপনি বলছেন যে কোনোটারই আসলে অনুমোদন নেই,
ঠিক আছে, কোনোটা রাজউকের অনুমতি নাই, একটাও না, একটা যদি দেখা একটাও নাই, একটারও নাই।
নাই নাই, একটারও নাই। কেন আমারটা হাত দেওয়া হলো? একটার নাই, কেন আমারটা হাত দেওয়া হলো?
শিওর হলেন কিভাবে যে
আমরা তো জানি।
100% শিওর, আমি 100% শিওর।
বিষয়টা কি এরকম যে আপনারা জেনে বুঝে অনুমোদন ছাড়াই ভবন করছেন?
না না না, আমরা উপজেলার অনুমোদন।
না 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 না, উপজেলার পারমিশন নিয়ে আমরা করতেছি।
ও তিনটা তো আবাসিক তিনটাই তো, ওটার ভিতরে তো আর নির্মাণ বিল্ডিং এখন তো আর আবাসিক থাকে না ওরা, না লোক তো নাই।
আবাসিক কোনোটা কাটেন নাই তো? লোক আছে?
আচ্ছা, এখানে একটা মিটার আছে।
কি করে গেছে?
আগে যারা দেখতে ছিল এখানে টাকা পয়সা খায় এতে কাজ করে দিয়ে গেছে। ওই সময় যদি অবজেকশন দেয় তারপর তো ধরছে এদিনকে আমরা গেছি, গিয়ে পাই নাই, আমরা কাজ ধরে ফেলাইছি।
আচ্ছা, এই টাকা পয়সা কেন দিয়েছিলেন তাদের?
এটা এই আমরা কামা জন্য আটকানা পেরা এই কারণে দিছে।
কোথায় কোথায় দিয়েছিলেন?
এটা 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 না না, এখানে এইরকম আসতো, এরকম আসতো, আইসা এরকম লেগে গেল।
মানে উপজেলাতে নাকি রাজউকের?
আচ্ছা, আপনিও তো তাহলে অসৎ উপায় অবলম্বন করেছেন, যেহেতু আপনিও ঘুষ দিয়েছেন।
না না, আমি তো করি না দেখে যাইছি এখানে, আমি তো দিব না।
আর আপনি বলছেন যেটা মানে।
কথা বুঝেন, আমি সব কাজ ধরি নাই, আমি এখন কাজ ধরছি।
আজকে রাজউকের নিয়মিত অভিযানের অংশ হিসেবে আমরা কেরানীগঞ্জ মডেল টাউনে এসেছিলাম। এখানে আমরা কেরানীগঞ্জ মডেল টাউনের বিভিন্ন আন্ডার কনস্ট্রাকশন যে বিল্ডিংগুলি সেগুলিতে আমরা অভিযান চালিয়েছি ভ্রাম্যমাণ আদালতে। কিন্তু ওখানে কোনো মালিকই আমাদেরকে রাজউকের থেকে যে নকশাটা অনুমোদন করিয়ে নেওয়া, সেই অনুমোদনটা আমাদেরকে কেউ দেখাতে পারে। আমরা আন্ডার কনস্ট্রাকশন যতগুলি বিল্ডিং পেয়েছি সেক্ষেত্রে ব্যত্যয় দেখলে আমরা বৈদ্যুতিক মিটার সিজ করেছি এবং এখন পর্যন্ত আমাদের 18টি বৈদ্যুতিক মিটার সিজ করা হয়েছে। আর আমি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট শান্তা রহমান রাজউক।
পরিচয়টি?
আর একজনকে জরিমানা করা হয়েছে, 2 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। অনুমোদনের জন্য কিন্তু আমাদের টিম এখানে কাজ করছে, অথরাইজড অফিসাররা এখানে এসে নিয়মিত কথা বলছেন, কিন্তু সাধারণ মানুষের মধ্যে হয়তো একটা ভীতি কাজ করে যে যাবো যদি না দেয়, এরকম একটা ব্যাপার। আর ড্যাপের কিছু অংশ এখানে আছে, জলাশয় যদি থেকে থাকে তাহলে হয়তো অনুমোদন পাবেন না, কিন্তু তারা যদি design ঠিক থাকে তাহলে তো অনুমোদন না পাওয়ার কোনো কারণ নেই। তা আমরা মানুষের যতটুকু পারি এটা সম্পর্কে জানানোর চেষ্টা করি এবং রেগুলার কিন্তু এখানে টিম আসছে। তারা যে বলছেন জানে না, বিষয়টা আসলে পুরোপুরি সঠিক নয়।